খুবই ভালো লাগছে। আমি কিছুক্ষণ আগেও বললাম, আমি যখন বক্তব্য রাখছিলাম তখনও বলেছি যে খুবই একটা অভিনব উদ্যোগ, ব্যতিক্রমী উদ্যোগ। কারণ হলো যে কাজী নজরুল ইসলামকে কিন্তু আমরা অনেকেই চিনি, তাই না? এই বাংলাতেও চিনি, বাংলাদেশেও আমরা জানি কাজী নজরুল ইসলাম সম্পর্কে। বিশেষ করে উনি তো আমাদের জাতীয় কবি, সেই হিসেবে আমরা সবাই জানি। কিন্তু বুলবুল কাজী, যার কথা বলা হচ্ছে আজকের এই আয়োজন যাকে ঘিরে, যাকে কেন্দ্র করে, তিনি কাজী নজরুল ইসলামের প্রয়াত সন্তান। তিনি খুব অল্প বয়সেই প্রয়াত হন অসুস্থ হয়ে। তো সেই বুলবুল কাজীকে নিয়ে আজকে একটা বইও উদ্বোধন করা হয়েছে সমরিতা মল্লিকের, এবং এখানে কলকাতা ছায়ানট, ছায়ানট কলকাতা এবং কথাশিল্প এদের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। খুবই সুন্দর অনুষ্ঠান। বারবার বললাম, একটু আগেও বললাম যে তাকে নিয়ে তো, বুলবুল কাজীকে নিয়ে তো আমরা অত বেশি কিছু জানি না। তো এই অনুষ্ঠানটার মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম এখানে এসে। আর যে বইটি লেখা হয়েছে সেই বইটির মাধ্যমে আশা করি একটি রেকর্ড থেকে যাবে, অনেক তথ্য আমরা।
আজকে চারপাশের যে অবস্থা, প্রবল অস্থিরতা এবং দুই বাংলাদেশের একটা মেল, আপনার মতো লোক আসা মানে তো সেক্ষেত্রে একটা অনেকটা অনেকটা অন্যরকম ব্যাপার। এটা কতটা প্রাসঙ্গিক বুলবুল এই মুহূর্তে, এটা যদি বল।
না, প্রাসঙ্গিক তো বললামই যে কাজী নজরুল ইসলাম তো প্রাসঙ্গিক অবশ্যই। কাজী নজরুল ইসলাম তো আমাদের জাতীয় কবি বাংলাদেশের। আর কাজী নজরুল ইসলামের জন্ম হয়েছে কিন্তু আপনাদের পশ্চিমবঙ্গের, ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। তো নিঃসন্দেহে কাজী নজরুল ইসলাম প্রাসঙ্গিক। আর কাজী নজরুল ইসলাম যেহেতু এতটাই প্রাসঙ্গিক, তার সন্তান বুলবুল কাজী কাজী নজরুল ইসলামের সন্তান বলেই তো অতটা প্রাসঙ্গিক। আমরা আমরা যে যে আজকের আয়োজন যাই বলি, তার নামের সাথে কাজী আছে বা কাজী নজরুলের নজরুলের সন্তান, সেই হিসেবে তো উনি প্রাসঙ্গিকই। এবং কাজী বুলবুল কাজী সম্পর্কে আমরা যতটুকু জেনেছি, আমার বক্তব্যেও বলেছি যে উনি অসাধারণ মেধার অধিকারী বলে অধিকারী ছিলেন। তো ধারণা করা হয় যে উনি যদি জীবিত থাকতেন, উনি উনিও কোনো সৃষ্টি সৃষ্টিশীল কিছুর সাথে জড়িত থাকতেন, তার বাবার মতো বা তার পিতার মতোই। তো সেই হিসেবে তো প্রাসঙ্গিক বলাই যায়, কাজী নজরুল নজরুলের সন্তান হিসেবে তো অবশ্যই অবশ্যই প্রাসঙ্গিক।